অঙ্ক যদি থাকে 5 পূর্ণ 3-এর 24, তো আমরা শিখেছি 5 পূর্ণ 3-এর 24টাকে লেখা যায় 5 যোগ 3-এর 24, 3/24। এবার ধরো অঙ্ক আছে 5 পূর্ণ 3-এর 24 বিয়োগ 2 থাকতে পারে, তাহলে এখানে বিয়োগ 2 লিখবো, লেগে গেল। তাহলে তোমার কাজ কি হয়, 5 থেকে 2 বিয়োগ করে দেবে আগে, কত হলো 3, 3 যোগ কত, এটা 3-এর 24 না করে 1-এর 24 করো, তাহলে কত হলো বলো, 1-এর 24। তাহলে আমি যেমন এইটাকে ভেঙে এরম লিখেছিলাম, তাহলে এটা কেমন করে লেখা যেতে পারে?
3 পূর্ণ 1 24।
তাহলে উত্তর হবে কত, 3 পূর্ণ 1-এর 24। বোঝা গেছে? শর্টকাট হয়ে গেল। তাহলে আবার তাহলে অঙ্কটা বলো 7 পূর্ণ 2-এর 37 বিয়োগ 3, তাহলে প্রথম লাইনে কি করবে, 7 যোগ 2/37 বিয়োগ কত 3। এর পরের লাইনে 7 থেকে 3 বিয়োগ করলে 4, 2/37। তারপরের লাইনে
4 পূর্ণ 2 37।
4 পূর্ণ 2-এর অঙ্ক শেষ। বুঝতে পেরেছো?
এটা আমার স্যার বললে।